কি দেখলে? সারবে?
নাড়ির কোনো গতি নেই, কিন্তু কলজেটা ধুকপুক করছে। আশ্চর্য!
কিছুতেই কিছু হচ্ছে নি। রোগ ক্রমশ দুঃসাধ্য হচ্ছে, তাই না কবরেজ? হ্যাঁ,
তাই তো,
তাই তো। ওরে শোন শোন শোন, বলে কি কবরেজ, শুনলি তো না? হ্যাঁ, তাই তো, তাই তো। এতদিন বাদে বললে তাই তো, মানে সারবে নি, সারবে নি, সারবে নি।
সারবে ঠাকুর, সারবে। আসলে উনি কি ওষুধ দেবেন সেটা ভাবছিলেন তো, তাই ও কথা বললেন। সারবে ঠাকুর, সারবে।
আপনার কষ্টটা কোথায়?
ঠাকুরের সর্বাঙ্গে ওই জ্বলুনি হয় কবরেজ মশাই।
জ্বলছে, সব অঙ্গ জ্বলছে, সব অঙ্গ।
আপনি ওষুধ দেবেন না?
বলছি নরেন, আমার সঙ্গে এসো।
অতুল, দেখে দেবে?
কি দেখবো ঠাকুর? নাড়ি?
তোমার তো নারীর জ্ঞান আছে, একটু দেখে দাও না।